জুলাই গণহত্যা মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে চার্জশিট আমলে নিলেন ট্রাইব্যুনাল। স্বচ্ছতা নিশ্চিতে শুনানি কার্যক্রম সরাসরি সম্প্রচার।
এই বিচার হবে আবেগ শূন্য, প্রমাণ নির্ভর, তথ্য নির্ভর, নিরপেক্ষ এবং ন্যায় বিচার।
আপিল বিভাগের রায় প্রায় এক যুগ পর নিবন্ধন ফিরে পেল জামায়াতে ইসলামী। দাঁড়িপাল্লা প্রতীকের বিষয়ে সিদ্ধান্ত নিবে ইসি। ডিসেম্বরে না হলে অনিশ্চয়তায় পড়বে নির্বাচন, শঙ্কা বিএনপি নেতাদের। বিচার ও সংস্কার বিলম্বিত করার অভিযোগ।
কে নির্বাচন চায় না? নির্বাচন তো সবাই চায়, কিন্তু আমরা বলেছি ডিসেম্বরের মধ্যে ইলেকশন হলে নির্বাচন কমিশনের সুবিধা, সরকারের সুবিধা, জনগণের সুবিধা।
কর ব্যবস্থায় আসছে বড় পরিবর্তন, বাড়তে পারে এসি, মোবাইল সহ ইলেকট্রনিক্স পণ্যের দাম, কমতে পারে টায়ার, টিউব সহ গাড়ির যন্ত্রাংশের মূল্য। ভারী বর্ষণে চট্টগ্রামে জলাবদ্ধতায় বিপর্যস্ত জনজীবন। সিলেট, ময়মনসিংহ সহ কয়েক জেলায় নিম্নাঞ্চল প্লাবিত। টিলা ধসে একই পরিবারের চারজনের মৃত্যু। বাংলাদেশকে উৎপাদন হাব হিসেবে গড়ে তুলতে চীনা ব্যবসায়ীদের বিনিয়োগ চাইলেন ডক্টর ইউনূস। বললেন, সংস্কার নিয়ে এগুচ্ছে অন্তর্বর্তী সরকার। রাতের বাংলাদেশে ছাড়াও থাকছে সরকারি চাকরি অধ্যাদেশ বাতিলের দাবিতে তিন উপদেষ্টাকে স্মারকলিপি দিলেন কর্মচারী কর্মকর্তারা। কিছু ধারায় অপপ্রয়োগের শঙ্কা আছে বললেন জ্বালানি উপদেষ্টা।